অন্তর্গত যে কুমিরমারা রঘুনাথপুর যে
এতেই আমি ছিলাম। তো হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ফলে আমরা এলাম, যথারীতি যা আমাদের চেষ্টা করা সেটা করেছি, ভিজে বস্তা দিয়ে বালি দিয়ে করেছি, তারপরে হয়নি, বাধ্য আমরা বাইরে এলাম।
বুঝতে পারছেন? আপনাদের বাড়ি কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে ওই গ্যাসটা যখন জ্বালিয়েছি তখন কিছু হয়নি, আর যে কড়াটা বসিয়ে যে এটা করতে যাচ্ছি তখন দেখি শোঁ করে যে আওয়াজ হয়েছে, নেভাতে যাবো কি ধ ধ করে ধরে গেছে।
সব চলে গেছে।
হ্যাঁ,
কি হয়েছে?
হ্যাঁ, 03326592020, Dankuni fire brigade.
নাম্বারটা বলবেন না।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, কুমিরমারা মোদি পাড়ায় একটি বাড়িতে সিলিন্ডারে আগুন লেগে গিয়ে গ্রামবাসী একেবারে আতঙ্কে আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
গাড়ি ঢুকবে না। হ্যাঁ চলছে।
মোদি পাড়ায় মানে ঘরের মধ্যে আগুন জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন। রান্নার গ্যাস আগুন জ্বলে গেছিল, দেখতে পাচ্ছেন। আর ওদিকে দেখেন, ওদিকে। আপনাদের বাড়ি কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে ওই গ্যাসটা যখন জ্বালিয়েছি তখন কিছু হয়নি, আর যে কড়াটা বসিয়ে যে এটা করতে যাচ্ছি তখন দেখি শোঁ করে যে আওয়াজ হয়েছে, নেভাতে যাবো কি ধ ধ করে ধরে গেছে।
সব জ্বলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাড়াটার নাম কি?
মুদিপাড়া,
মানে রওনাথপুর মুদিপাড়া। এই বাড়ি কখন হয়েছে ঘটনাটা?
মুদিপাড়া। এই এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। কারো কিছু অসুবিধা হয়নি তো?
না না না, সব আস্তে আস্তে বেরিয়েছে।
পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রান্না করছিলেন?
সবে ভাত বসাবো বলে এ করছে, তরকারিটা বসিয়েছিলাম, দুটো গ্যাস আমাদের, একটা ভেতরে হচ্ছিল আর এটা বাইরেটা জ্বালতে গেছে এরকম।
কারো কিছু হয়নি? তাহলে পুরো নষ্ট হয়ে গেছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাদের বাড়ি বললেন?
দেবু মুদি, দেবী প্রসাদ মোদি।
বাড়ি। রওনাথপুর যে মোদিপাড়া দেবুদের বাড়িতে যে রেশম দোকান, সেই বাড়ির মধ্যেই ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড় জড়ো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে কুমিরমারা রওনাথপুর যে দেবুদের বাড়ি রেশম দোকান, সেই বাড়িতেই এই ঘটনাটি ঘটেছিল। 1 ঘন্টা আগে ওনারা রান্না করার জন্য গ্যাস জ্বালাচ্ছিল, সেই সময় কিন্তু এই ঘটনা ঘটে যায়। ধাও ধাও করে আগুন লেগে যায়। ইতিমধ্যে আমাদের চন্ডীতলা প্রশাসনকে জানানোর পর ওনারা এখন এখানে ফায়ার ব্রিগেডের আধিকারিকরা এসছেন, এসে কিন্তু এখন এইখানে নিয়ন্ত্রণে নিয়ে এসছেন এখন আগুন। দেখতে পাচ্ছেন, যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো, বলো। আমরা এখানে আগুন লেগে গেছে, এখানে আছি, আশা করি যাইলে আমি অন্য জায়গায় আছি, আগুন লেগে গেছে, এখানে আগুন লাইট চলছে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ জড়ো হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে চন্ডীতলা থানার মোদিপাড়া, সেই মোদিপাড়ায় ঘটনাটি ঘটেছে 1 ঘন্টা আগে। মানে গ্যাসে রান্না করছে অ্যাকচুয়ালি, সেই সময় ধাও ধাও করে আগুন জ্বলে যায়। এখন মানে ফায়ার ব্রিগেড আধিকারিকরা এসে কিন্তু এখন নিয়ন্ত্রণ আনলেন এই আগুন। দেখতে পাচ্ছেন এলাকার বহুত লোক জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ জড়ো হয়ে গেছে এলাকায়, দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন, কি বলবেন দাদা, একটা মর্মান্তিক ঘটনা।
আমি তো প্রত্যক্ষ ছিলাম, ওনার বাড়িতেই আমি ছিলাম। তো হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ফলে আমরা এলাম, যথারীতি যা আমাদের চেষ্টা করা সেটা করেছি, ভিজে বস্তা দিয়ে বালি দিয়ে করেছি, তারপরে হয়নি, বাধ্য আমরা বাইরে এলাম আর অফিসার ওনাদের ফোন করলাম, এইটুকুই আর কাছে।
মানে স্যারেরা এসে আর নিয়ন্ত্রণ আনলো, মানে ভয়ানক দৃশ্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ ওনারা এনেছে। বিশাল।
আপনার নাম?
আমার নাম পুলক হালদার।
এখানেই বাড়ি?
না, আমার বাড়ি ডানকুনি।
কি করেন এখানে?
এখানে বন্ধুর অনেকে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা বড় ঘটনা, মানে মর্মান্তিক ঘটনা।
বড় ঘটনা ঘটে গেছে।
দেখতে পাচ্ছেন।
বাবা কি আছে রে ভাই, ব্লাস্ট করতে পারে তো, কি আছে?
বাবা চললা, বাবা চললা। সিলিন্ডারটা বেশি এখন জলে ফেলে দিল, কিন্তু সিলিন্ডার ভেসে আছে এখন। বুঝ করছে না এই সময় আবার বোম ফাটায়, আর একটা আতঙ্ক।
ঘটনাটি ঘটেছে চন্ডিয়া থানার অন্তর্গত যে কুমিরমারা যে মুদিপাড়া, ওই মুদিপাড়ায় এই ঘটনাটি ঘটেছে। মানে রেশন দোকান, মানে লোকেশন হচ্ছে রওনাথপুর যে মোদিপাড়া, সেই মোদিপাড়া এনাদের রেশন দোকান। সেই দোকান মানে নিচে দোকান, ওপরে বাড়ি, বাড়িতে কিন্তু রান্না করার জন্য তৈরি হচ্ছিলেন। বেশ গ্যাস জ্বালাবার সাথে সাথেই ঘটনা হলো, কি বলবেন, একটা মর্মান্তিক ঘটনা ঘটতে ঘটতে
এখানে বলছে আমাদের আগুনের, ওনাদের গ্যাস সিলিন্ডার থেকে একটা আগুন লেগেছিল। লাগার পরে অতি সত্বর ওরা খবর দেওয়ার পরে আমরা ডানকুনি ফায়ার ব্রিগেড অতি সত্বর এখানে পৌঁছে এবং আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে দিয়েছে।
নিয়ন্ত্রণে এসে গেছে।
নিয়ন্ত্রণ সম্পূর্ণ নেভানো হয়ে গেছে।
বিরাট একটা ভয়ানক ঘটনা ঘটে গেল রেশন দোকান, বহু মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঘুরলে যদি আগুনটা ছাড়াতে পারতো বা স্প্রেড করতো তাহলে আর অনেক বড় কিছু ঘটাতে পারতো। যাক, কিছু হয়নি, আগুন সম্পূর্ণ নিভে গেছে।
শুনলেন?
033 033 2 666 2659 Dankuni fire. নাম্বারগুলো একটু রেখে দেবেন।
আচ্ছা স্যার, নাম্বারটা বলে দিন তো, নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 03326592020, Dankuni fire brigade.
যে কোনো সময় আপনার ফোন করলে এখানে পরিষেবা পেয়ে যাবেন।
যে কোনো সময়, 24 hours into 7।
বুঝতে পারছেন?